তৌহিদি জনতার ক্ষোভের শিকার হলেন Apu বিশ্বাস। এদিকে পরীমনির সাথে প্রেমের গুঞ্জনে মুখ খুললেন Sheikh Sadi. এবার তৌহিদি জনতার বিদ্বেষের শিকার হলেন Dhallywood কুইন Apu বিশ্বাস। ঢাকার কামরাঙ্গীচর এলাকায় একটি রেস্টুরেন্ট উদ্বোধন করার কথা ছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সবকিছু ঠিকঠাক হওয়ার পর সে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ফেসবুকে প্রচারণা চালায়। জানা গেছে, গত মঙ্গলবার বেলা ৩টায় ঢাকার কামরাঙ্গীচরের সোনার থালা নামের একটি রেস্টুরেন্ট উদ্বোধনে অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল Apu বিশ্বাসের। রেস্টুরেন্ট উদ্বোধনে যাচ্ছেন Apu বিশ্বাস, এমন খবর ছড়িয়ে পড়ার পর সেখানকার স্থানীয় কিছু মানুষ ফেসবুকে লেখালেখি করেন, প্রতিবাদ জানান। বিষয়টি রেস্টুরেন্ট স্বত্বাধিকারীদের হয়ে কামরাঙ্গীচর থানা পর্যন্ত গড়ায়। এরপর চিত্রনায়িকা Apu বিশ্বাসকে দিয়ে উদ্বোধনের সিদ্ধান্ত থেকে সরে আসেন রেস্টুরেন্ট সংশ্লিষ্টরা। সংবাদ মাধ্যমকে ২৯ জানুয়ারি সন্ধ্যায় খবরটি নিশ্চিত করেন কামরাঙ্গীচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম। আমিরুল ইসলাম বলেন, উদ্বোধনের জন্য Apu বিশ্বাসকে আনবে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যখন এমন প্রচার প্রচারণা শুরু করেছিল তখন হুজুররা আপত্তি জানান। এখানে ২ শতাধিক মাদ্রাসা আছে। ফেসবুকে হুজুররা প্রতিবাদ জানান। তারা বলেছিলেন Apu বিশ্বাসকে উদ্বোধনে আনা হলে বিশৃঙ্খলা করবে। আমি ফেসবুকে লেখালেখির স্ক্রিনশটও পেয়েছি। এ বিষয়টা ডিসি স্যারের কাছেও জানানো হয়। আমার কাছে রেস্টুরেন্ট মালিকেরাও আসেন। তারা জানান, Apu বিশ্বাসকে আনলে যদি হুজুররা বিশৃঙ্খলা করেন, আপত্তি জানান, তাহলে আমরা Apu বিশ্বাসকে আনব না। আমরা ব্যবসা করব, লোকজন নিয়ে চলতে হবে, কারোর সাথে আমাদের বিরোধের দরকার নেই। উল্লেখ্য, মাত্র ৪ দিন আগেই Pori Moni একই ঘটনার সম্মুখীন হন। সম্প্রতি চট্টগ্রামে মেহজাবিন চৌধুরীও শোরুম উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পড়েছিলেন। Pori Moni র গ্রেফতারি পরোয়ানা জারির পর আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। তার জামিনদার হয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক Sheikh Sadi. এরপর থেকেই অন্তর্জালে ছড়িয়ে পড়েছে তাদের প্রেমের সম্পর্কের গুঞ্জন। বিষয়টি নিয়ে Pori Moni র পক্ষ থেকে কোনো মন্তব্য না আসলেও Sheikh Sadi মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, পরীর সঙ্গে তার কোনো প্রেমের সম্পর্ক নেই, তবে পারিবারিকভাবে একটি সম্পর্ক রয়েছে। সাদী বলেন, Pori Moni র সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যান, তিনিও আমাদের বাসায় আসেন।
পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে কোনো প্রেমের সম্পর্ক নেই। মানুষ না জেনে না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছেন। জামিনদার হওয়ার কারণ ব্যাখ্যা করে এই গায়ক বলেন, দায়িত্ববোধের জায়গা থেকে আদালতে গিয়েছিলাম। Pori Moni আমার সহকর্মী। তার গ্রেফতারি পরোয়ানা জারির খবর শুনে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। তখন পরীর সঙ্গে কথা হয়। তিনি আমাকে জানিয়েছিলেন আদালতে আত্মসমর্পণ করবেন। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমি আরেকজন জামিনদার হই।